বরাবরই অধিকারীদের খাস তালুক হিসাবে পরিচিত পূর্ব মেদিনীপুরের কাঁথি। এবার ফের খবরের শিরোনামে উঠে এলো এই লোকসভা কেন্দ্র, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। সেখানেই তাকে মনোনয়ন জমাকে কেন্দ্র করে বাধে ব্যাপক গণ্ডগোল। শুধু তাই নয়, শিশির অধিকারীকেও নাকি মনোনয়ন জমা দেওয়ার পথে যেতে দিতে বাধা দেওয়া হয়, এমনই অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। যার জেরে আধিকারিকদের সঙ্গে তীব্র বচসায় জড়িয়ে পড়লেন বিজেপি নেতাকর্মীরা। তবে ঠিক কী কারণে বাঁধল এই গণ্ডগোল? জানা গিয়েছে, তমলুক জেলা শাসকের অফিস চত্বরে জারি রয়েছে 144 ধারা। তাই 100 মিটারের মধ্যে শুধুমাত্র প্রবেশ করতে পারবেন প্রার্থী এবং নির্বাচনী এজেন্ট ও প্রস্তাবক। চারজনের বেশি কেউ প্রবেশ করতে পারবেন না সেখানে। কিন্তু বিজেপি কর্মীরা জোটবদ্ধভাবে জেলা শাসকের অফিসে প্রার্থীর সঙ্গেই ঢুকতে যান এই দিন, আর সেখানেই পুলিশের বাধার সম্মুখীন হন তারা। এমনকি শিশির অধিকারীও যখন নিরাপত্তা রক্ষী সহ প্রবেশ করতে যান, তখন তাকেও বাধা দেওয়ার অভিযোগ ওঠে। আর তারপরেই শুরু হয় তুমুল উত্তেজনা।
কে পুলিশ, কোন পুলিশ কিছু চিনি না বাবু, জানি না কে কি বলছে, তাও আমার কানে ঢোকেনি। আমি চলে রাস্তা পেয়েছি, চলে এসেছি।
আপনি ছেলের হয়ে মনোনয়ন জমা দিতে আসছেন?
ছেলে হয়তো নয়, ছেলে মনোনয়ন জমা দিবে। আমি তার প্রস্তাবক হতে পারি, একজন সাধারণ ভোটার। আমার ভোটার যে কাজ, সে কাজ করব। ছেলে দাঁড়িয়েছে, নিশ্চয়ই তার জন্য ভোটটা দিতে হবে, ভোট দিব। ফল আপনারা এখন বাকি আছে ভাবছেন নেই? হ্যাঁ, ওসব ফল ডিসাইডেড হয়ে গেছে। নন্দীগ্রাম যা বলে দিয়েছে এইটি হবে।
উল্লেখ্য, 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রতীকে লড়াই করছেন সৌমেন্দু অধিকারী। এর আগে 2009 সাল থেকে কাঁথির সাংসদ পদে সাংসদ হিসাবে কাজ চালিয়ে গিয়েছেন শিশির অধিকারী স্বয়ং। অধিকারীদের খাস তালুক হিসাবে পরিচিত পূর্ব মেদিনীপুরের কাঁথি। আর ফের এটি খবরের শিরোনামে উঠে এলো। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে বাঁধল ব্যাপক গোলযোগ। একই সঙ্গে এদিন শিশির অধিকারীকেও ঢুকতে বাধা দেওয়া হয়। 2019 সালে এই আসন থেকে তৃণমূলের টিকিটে জিতেছিলেন শিশির। আর সেই কেন্দ্র থেকেই এবারে বিজেপির প্রার্থী করা হয়েছে সৌমেন্দু অধিকারী তথা শিশির অধিকারীর পুত্রকে। এখন সৌমেন্দু অধিকারী এই লোকসভা কেন্দ্র নিজের অধিকারে দখলে রাখতে পারেন কিনা, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.